আলাইকুম, এক্সপার্ট হলিডের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজকের আলোচনার মূল বিষয় নিউজিল্যান্ড ট্যুরিজম ভিসা বর্তমান সময়টাতে খুব সহজেই আপনি পেয়ে যাচ্ছেন বাংলাদেশে বসে। তো কি করে আপনি ভিসাটা পাবেন এই বিষয়ে ধারণা দেব। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে অ্যাপ্লাই করেন বা করেছিলেন, আপনারা ডিক্লাইন হয়ে গেছেন। আমি এই বিষয়টা প্রায় সময়ই বলি, কেন অনেকে আছে একটু হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছেন যে আমেরিকাতে অ্যাপ্লাই করেছি, কানাডা করেছি, এখানে করেছি, সেখানে করেছি, ভিসা হয়নি, তো কী করব? তাদের জন্য কিন্তু আমি একদম পারফেক্ট একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির অন্যতম একটি দেশ নিউজিল্যান্ডকে ব্যাখ্যা করি সবসময়, বা প্রদর্শন বা এটাকে আমি রিভিউ করার ট্রাই করি। কারণ নিউজিল্যান্ডের সম্পর্কে যতটুকু আমার ধারণা আছে বা কাজ করতে গিয়ে যতটুকু বুঝলাম যে একমাত্র দেশ নিউজিল্যান্ড আপনি একদম নির্ভেজালভাবে উইদাউট এনি বায়োমেট্রিক ছাড়াই কিন্তু বাংলাদেশ থেকে সেই ইলেকট্রনিক ভিসাটা আপনি কালেক্ট করতে পারেন। এখন বিষয়টা হচ্ছে যে নিউজিল্যান্ডের মতো দেশে হলে দেশে যেতে হলে কিছু প্রপারলি ডকুমেন্টস আপনার লাগবে, সেই বিষয়ে আপনি একটু পরে ধারণা করব। তবে প্রাথমিকভাবে আপনাদেরকে যেটা বলতে চাইবো সেটা হচ্ছে যে আপনি যদি নিউজিল্যান্ডের মতো দেশে যেতে চান, অবশ্যই প্রিভিয়াস কিছু ট্রাভেল হিস্টোরি থাকবে এবং কি আপনার ট্রাভেল হিস্টোরি থাকার পরে আপনার পরবর্তীতে যেটা বলবো যে ধরনের ডকুমেন্টস, ওই ডকুমেন্টসগুলো অবশ্যই আপনার ফাইলের সাথে থাকতে হবে। তারপরে কিন্তু আপনার রিয়েলমি অ্যাকাউন্টের মধ্য দিয়ে অনলাইনে আপনি টোটালি প্রসেসটা কমপ্লিট করে কিন্তু ফাইলটাকে আপনি সাবমিট করে সাবমিশন পেপার আপনি পেতে পারেন। এরপরে কিন্তু মোটামুটি পনেরো কর্মদিবসের ভিতরে কিন্তু রিয়েলমি অ্যাকাউন্টের মধ্য দিয়েই আপনার মেইলে কিন্তু সেই রেজাল্টটা চলে আসে। যদি আপনাকে ডিক্লাইন করে দেয় ডিক্লাইন হবেন, আর যদি আপনি ভিসা পান তাহলে কিন্তু এক বছরের মাল্টিপল ভিসা পাবেন, at a time three month সেখানে গিয়ে আপনি স্টে করতে পারবেন। এখন বিষয়টা যেটা বলতে চেয়েছিলাম যে নিউজিল্যান্ডের এই ধরনের ভিসাগুলো আপনাকে পেতে হলে আপনাকে কিন্তু কিছু ডকুমেন্ট লাগবে, যেমন আপনার ব্যাংক প্রপারলি আছে কিনা, আপনি বাংলাদেশে কোন প্রফেশনে আছেন, গভর্নমেন্টকে আপনি ট্যাক্স পে করছেন কিনা, প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরি আপনার কীরকম, আপনার বাংলাদেশের টাইগুলো কীরকম স্ট্রং আছে, এই সব কিছুর সমন্বয়ে কিন্তু আপনার খুব ইজিলিভাবেই এই নিউজিল্যান্ডের ভিসাটা আপনি পেয়ে যাবেন। কারণটা অনেক দেশে আপনি ভিসা পেতে গেলে ফার্স্ট টাইম অ্যাপ্লাই করতে হয়, তারপরে এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেটের ব্যাপার আছে, ফিঙ্গার নিতে হয়, তারপরে অ্যাপ্রুভাল আসলে আবার পুনরায় পাসপোর্ট আপনাকে জমা করতে হয়। তো সব দিক থেকে বিবেচনা করে যারা একটু নির্ভেজাল অল্প টাইমের ভিতরে আপনি সেই নিউজিল্যান্ড ভ্রমণ করতে চাইলে কিন্তু বর্তমান সময়টাতেও আপনাকে যথেষ্ট পরিমাণভাবে পজিটিভ হিসাবে রাখবে। কারণটা আপনি জানেন যে ওই সমস্ত দেশগুলোতে অ্যাপ্লাই আপনি পারপাস অফ ট্রাভেলটা কিন্তু আপনাকে স্ট্রং রাখতে হয়। তো বর্তমানে নভেম্বরের শেষ সপ্তাহ চলছে, এখন যদি আপনি নিউজিল্যান্ডের জন্য আপনি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু ক্রিসমাস ডে আছে, থার্টি ফার্স্ট আছে, অর্থাৎ আপনি কেন নিউজিল্যান্ড যেতে চাচ্ছেন এটা কিন্তু পারফেক্টলিভাবে আপনি বলার সক্ষমতা রাখেন এবং কি আপনার ফাইলের ভিতর সেই ধরনের একটা জোর থাকবে, যদি কেবল আপনার ফাইন্যান্সিয়াল যে ডকুমেন্টসগুলো বললাম এই সমস্ত কিছু যদি আপনার কাছে থেকে থাকে। আরেকটা বিষয় হচ্ছে যে যারা জব করছেন, জবের বিপরীতে আপনার ডকুমেন্টসগুলো একটু ডিফারেন্ট লাগবে। যেমন আপনি যদি বিজনেস করেন তাহলে ট্রেড, টিন ট্যাক্স এই বিষয়গুলো চলে আসে প্রফেশনাল। আর যদি জব করেন এনওসি বা লাস্ট সিক্স মান্থের স্যালারি স্টেটমেন্ট, এই বিষয়গুলো কিন্তু আপনার অবশ্যই প্রয়োজন হবে। তবে আমি যেটা মনে করি, আপনি যেরকমই প্রোফাইল গঠন করেন না কেন, ফাইনালি আপনার সুন্দর একটা কাভার লেটারের মধ্য দিয়ে সাবমিট করলে কিন্তু খুব ইজিলিভাবেই এই নিউজিল্যান্ডের আপনি মাল্টিপল ভিসাটা পেয়ে যেতে পারেন। তো আমরা এই বিষয় নিয়ে কাজ করছি, রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি পুরো ফাইলটা আমাদেরকে দিয়ে কমপ্লিট করাতে চান, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।